আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমার বহুল প্রতীক্ষিত লাইট ব্রাহমা মুরগির বাচ্চার জন্য। তো সকালবেলা ভাই কনফার্ম করছেন, সে আমাকে সাইন নারায়ণগঞ্জের সাইনবোর্ডে বাচ্চা ডেলিভারি দিবেন। তো আমি সেই উদ্দেশ্যে সাইনবোর্ডে যাচ্ছি। আশা করি অল্প কিছু সময়ের ভিতরে উনি আসবেন। আমি অলরেডি সাইনবোর্ডের কাছাকাছি আসছি। তো ভাই সামনে আমার জন্য ওয়েট করতেছে, ভাইয়ের সাথে দেখা, আমার বাচ্চা নিয়ে আসছে কার্টুনের ভিতরে। বাচ্চাগুলো আমি এখন একটু দেখবো কি অবস্থায় আছে। তো ভাইকে বলছিলাম ছয় পিসই লাইট ব্রাহমা, সরি পাঁচ পিস লাইট ব্রাহমা, এক পিস সিলভার ব্রাহমা আনার জন্য। তো দেখি কি অবস্থা, আনছেন কিনা। হ্যাঁ, দেখতে পারতেছি এক দুই তিন চার পাঁচ পিস লাইট ব্রাহমা, এক পিস সিলভার ব্রাহমা নিয়ে আসছেন। তো আরেক ভাইয়ের জন্য নিয়ে, ওনার এক ছোটো ভাইয়ের জন্য নিয়ে আসছেন চার পিস। তো সময় স্বল্প থাকার কম থাকার কারণে আমি আবার পুনরায় আমার বাড়ির উদ্দেশ্যে বের হচ্ছি। সাইনবোর্ড থেকে আবার গাড়িতে উঠলাম। তো আশেপাশের পরিবেশ দেখতে দেখতে সময় পার হয়ে যাচ্ছে। বাসায় মুরগিগুলা না খেয়ে আছে, আর খাবার নিতে হবে। এখান থেকে কালীবাজার যাব, সেখান থেকে খাবার, পানির পাত্র, আরও কিছু আনুষঙ্গিক মুরগির আনুষঙ্গিক জিনিস ক্রয় করে সেখান থেকে বাড়িতে যাব। তো গাড়িতে উঠছি, কালীবাজার নামবো এই উদ্দেশ্যে। তো মাঝখানে যাত্রাপথে বাচ্চাগুলো একটু দেখি কী অবস্থায় আছে। তো আপনারা দেখতে পারতেছেন সবগুলো বাচ্চাই ভালো আছে। সিলভার ব্রাহ্মাটা একটু শুয়ে আছে, সম্ভবত ক্লান্তি ভাব লাগতেছে। আশা করি বাসায় নিয়ে গেলে এটা পানি টানি খাওয়াইলে ঠিক হয়ে যাবে। তো সব মুরগির সাথে একসাথে ছাড়ছি, দেখি ছয় ঘন্টা পরে পর্যবেক্ষণ করতেছি কি অবস্থা। লাইট ব্রাহমা এবং সিলভার ব্রাহমা গুলা ফুরফুরা মেজাজে আছে, মোটামুটি সবগুলোই ফুরফুরা মেজাজে আছে, আপনারা দেখতে পারতেছেন। এখন রাত হয়ে গেছে। খাবারের পাত্র, পানির পাত্র সবই দিয়ে রাখছি। এখানে আমার দেশি বাচ্চা আছে, টাইগারের বাচ্চা আছে, আর আপনার ফার্মির বাচ্চা আছে। তো আজকে একটা নতুন যোগ হলো, আবার চার ধরনের বাচ্চা একসাথে বোর্ডিং করতেছি। তো টাইগার বাচ্চাগুলো একটু বেশি বড় হয়ে গেছে, আপনি দেখতে পারতেছেন, যদিও বয়স একই। তো আশা করি সবাই ভালো আছেন।
যদি কারো টাইগার মুরগি ফার্মি বিশেষ করে দেশি
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন।
প্রয়োজন পড়লে আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার লোকেশনে আপনাকে আসতে হবে, না হলে সম্ভব না আমার পক্ষে আপনাকে মুরগি ডেলিভারি দেওয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।